হেডলাইট, ফগলাইট দেন জিএলইডি, আর পিছনের সাইডে দেন বাপটা দেন একবারে পুরো অস্থির। আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস হুন্ডা সিআরভি 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা ফ্রেশ গাড়ি এবং নিখুঁত একটা গাড়ি। এই গাড়ি যে দেখবো তারই পছন্দ হবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাড়ির এখানে একবার সামনে খোমাটা দেন, আপনার হেডলাইট, ফগলাইট দেন জিএলইডি, এরপরে আবার এই যে ফগলাইট, এই যে জিএলইডি লাইট, অসাধারণ একটা দেন সুন্দর একটা গাড়ি এবং একটা গাড়ি এবং অ্যালোরিং নতুন এবং টায়ারের যে অবস্থা আছে আরও 2 বছর অনায়াসে চালাইতে পারবেন। ভিতরে দেখেন একবার অস্থির, একবারে ফ্রেশ এবং নিখুঁত।
একদম অস্থির, একদম অস্থির গাড়ি, হুন্ডা সিআরভি, পাল কালার,
জি, পাল কালার। আর ভিতরে দেখেন কাপ হোল্ডার, হেডরেস্ট সহ একবারে নিখুঁত একটা গাড়ি দেখেন, একবার পুরোই বাপের গাড়ি, নিখুঁত, একবার ফ্রেশ এবং পিছনের গ্লাস ও চিনাল এবং স্টিকার সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
একদম নিখুঁত।
আর পিছনের সাইডে দেন বাপটা দেখেন একবারে পুরো অস্থির। সাথে রয়েছে একটা কালো টুটন কালারের স্পয়লার এবং ফ্রেশ একটা গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন গাড়ি একবারে নিখুঁত, হিউজ পরিমাণ জায়গা আছে এবং দেখেন দেখেন স্পিয়ার চাকা নিচে নামায় রাখছি, একবারে ফ্রেশ নিখুঁত একটা 100% একটা ভালো গাড়ি, অকটেন এবং ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
পিছনে কিন্তু হিউজ স্পেস, 100% অকটেন, অকটেন।
এই গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ।
আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
একবারে ফ্রেশ, একবার নিখুঁত গাড়ি।
খুব সুন্দর গাড়ি এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
জি, চারটা টায়ারই একবার নতুন, একবার ফ্রেশ এবং নিখুঁত।
জি,
আর ইঞ্জিনটা দেখেন একবারে ফ্রেশ, একবার নিখুঁত একটা ইঞ্জিন।
সিসি বাই 2000,
সিসি হলো 2000, তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট নেই, একবারে ফ্রেশ, একবার নিখুঁত গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট তো নাই। জি,
ও গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। হুন্ডা সিআরভি 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, 2000 সিসি তেলের গাড়ি, একবার ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। দাম পড়বে লোকা 23,50,000। আজকের পরে আসলে বিশেষ ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215 রনিকাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।